আমাদের পণ্য নেওয়ার পর পরবর্তী এক সপ্তাহের মধ্যে চাইলে চেঞ্জ করতে পারবেন, চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ।
মাথা নষ্ট।
চমৎকার ফিতার ডিজাইনটা দেখেন না, এক্সক্লুসিভ একটা ডিজাইন। চেইন আছে, জিপার দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন। সোলটা দেখেন খুব গ্রিপি হবে। আপনারা যে এই শীতে সাজেক যাবেন, পার্বত্য চট্টগ্রাম যাবেন বা হাইকিং করবেন, তাদের জন্য দেখেন গ্রিপ কোয়ালিটি অসাধারণ, দুটো কালার একেবারে ডিফারেন্ট না।
রাইট,
দেখেন এই যে ফিতাটা না, এখান দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন, এই জায়গা দিয়ে অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা,
এখন আপনি তফাৎটা দেখেন, দুইটা সোল দেখেন, সোলের কালার দেখেন, প্যাডিং দেখেন, টাং দেখেন, ফিতা দেখেন, এটা দেখেন, পাঁচ ব্যাক করার সাথে সাথে এটা দেখেন, উঠতে চাইবে না। চমৎকার একটা সোলটা দেখছেন ভাই, খুবই ভালো কোয়ালিটির।
অনেক স্ট্রং।
এটা কিন্তু ফিতা আছে, আপনি সাইডে কিন্তু চেইনও আছে। এটা কিন্তু একদম অথেন্টিক লেদারের লেদারের প্রোডাক্ট। সোল কোয়ালিটিও খুবই ভালো এবং প্যাডিং টাং যথেষ্ট ভালো প্রোডাক্ট। আপনি জুতার একটা স্পেশালিটি দেখেন, এই দেখেন,
ওয়াও, একেবারে ভ্যান করা যায়।
মানে ব্যান্ডকে একদম রোল করে নিলেন, মানে কতটা সফট হলে এতটা রোল করা যায়, একদম রোল করে পকেটে নেওয়ার মতো কন্ডিশন করে ফেলা যায়। এগুলো কিন্তু অরিজিনাল লেদার, এগুলো আবার একদম লাইট ওয়েট, হালকা। যারা হালকা জুতা চান তারা এটা নিতে পারেন। ব্যাডমিন্টন খেলবেন না, ভলিবল ক্রিকেট খেলবেন না, তাদের জন্য এই জুতাটা দেখেন চমৎকার প্রোডাক্ট, একদম লাইট ওয়েট।
অবশ্যই ভাই খেলতে হবে।
তেইশশো টাকার জুতাটা মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
উপদেষ্টা আসিফ আছে না, ক্রীড়া উপদেষ্টা, তার পায়ে দেখলাম, হ্যাঁ হ্যাঁ এরকম জুতাটাই, সেম এই জুতাটাই।
হুম,
জর্ডান ফোরের হিউজ কালেকশন আছে ভাই। এই দুটো one is to one grade, এই চারটা আছে ওইএম গ্রেড, একদম রিয়েল ওইএম গ্রেডের, মাত্র বারোশো টাকায় দিচ্ছি।
বারোশো টাকা।
স্যালমন অ্যারোগ্লাড, এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড, সোল কোয়ালিটি খুবই ভালো মানের এবং এটার এনার্জি ফোমের মধ্যে প্যাডিংস। আর এটা অ্যাথলেটদের জুতা, আপনি দশ বিশ কিলোমিটার দৌড়াইতে পারবেন এই জুতা পরে। চমৎকার না পাই প্রোডাক্টটা, খুবই ভালো কোয়ালিটির।
রাইট ভাই।
মাত্র ছয়শো টাকায় নিউ ব্যালেন্সের এই জুতাটা ভাই, মেড ইন ভিয়েতনাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই একটা ছয়টা। এসিজি মাউন্টেন ফ্লাই দুটো কালার আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি স্নেকার্সের ভিডিও আজকে হাজির হয়ে গেছি। আজকে চলে আসছি মিরপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান ফ্যাশন ক্লাউডে। নতুন অনেক স্নেকার্স চলে আসছে, অনেকে চলে আসতেছেন শীতের নতুন জুতা কেনার জন্য। আপনারাও চলে আসতে পারেন এই স্নেকার্সের শোরুমটিতে। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর থাকবে। এছাড়াও যারা চান সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সহজ শর্তে। ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করে নিতে পারবেন। নতুন অনেকগুলো জুতো চলে আসছে, আশা করি আপনার ভালো লাগবে। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল totoboy bd এবং মুস্তাফি বেলাল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি আজকের সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো। সো বন্ধুরা, নতুন কিছু স্নেকার্স দেখার জন্য আজকে চলে আসছি ফ্যাশন ক্লাউডে। মিরপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান ফ্যাশন ক্লাউড, মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে। আর আজকে আমাদের সামনে রয়েছে ফ্যাশন ক্লাউডের ওনার আমাদের প্রিয় ভাই আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি
ভাই নতুন কিছু প্রোডাক্ট দেখার জন্য আপনার কাছে চলে আসছে।
ভাই। শীত তো চলতেছে, বুঝতেছিনি, শুরু হয়ে গেছে শীত।
হ্যাঁ ভাই,
আর শীত মানেই কিন্তু আমাদের নিত্য নতুন সুন্দর সুন্দর পোশাক, আনকমন কিছু ড্রেস, জুতা, শুজ, স্নেকার্স, ব্যাডমিন্টন খেলা, ভলিবল খেলা, হ্যান্ডবল খেলা, একেবারে জোস একটা সময়।
রাইট
আর এই জোস সময়কে আরও সুন্দর করার জন্য অবশ্যই একটা ভালো মানের জুতা চাই।
রাইট,
আমরা আজকে আপনাদেরকে দেখাবো এমন কিছু স্নেকার্স বা শুজ যেগুলো এই শীতে ফ্যাশনেবল বলেন, স্টাইলিশ বলেন, কিংবা ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল, ক্রিকেট খেলা সব কিছুতেই উপযোগী ব্যবহার করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আমাদের প্রতিষ্ঠানটা ফ্যাশন ক্লাউড, এটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। চাইলে আমাদের সবটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার মাধ্যমে আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আমাদের পণ্য নেওয়ার পর পরবর্তী এক সপ্তাহের মধ্যে চাইলে চেঞ্জ করতে পারবেন, চাইলে ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো কথা বাড়াবো না, প্রথমেই শুরু করছি এই প্রোডাক্টটা দিয়ে। অবশ্যই খুব পরিচিত একটা প্রোডাক্ট, জর্ডান ওয়ানের হাইনেক প্রোডাক্টগুলো স্টাইলিশ ছেলেদের খুবই পছন্দ।
আচ্ছা
এটা দেখেন সোল কোয়ালিটি, সেলাই করা আছে, প্যাডিং কোয়ালিটি দেখেন। এটা কিন্তু ভাই সেভেন এ গ্রেডের, আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এটার মধ্যে চারটা কালার আমরা দিব। এটা যেমন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, আমরা আপনাকে দেবো স্কাই ব্লুটা, স্কাই ব্লুর সাথে ব্ল্যাক, আপনাকে দিব রেড ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন, এবং আমরা দিব অ্যাশ কালার। তো চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফেমাস চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এই প্রোডাক্টগুলো ভাই তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, এই শীতে আপনাদের জন্য মাত্র উনিশশো টাকায়।
উনিশশো টাকা।
উনিশশো টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ size, authentic box, paper bag সব সহ পাবেন ইনশাল্লাহ। মাত্র উনিশশো টাকায় জর্ডান ওয়ানের হাইনেকগুলো নিতে পারবেন।
ওকে,
শীতে কিন্তু অনেকেই আছে বুট আইটেমগুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ বুটের কালেকশন আছে। যেমন এই প্রোডাক্টটা দেখেন,
ওয়াও, আনকমন টাইপের, মাথা নষ্ট।
চমৎকার, ফিতার ডিজাইনটা দেখেন না, এক্সক্লুসিভ একটা ডিজাইন। চেইন আছে, জিপার দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন। সোলটা দেখেন খুব গ্রিপি হবে। এটা হলো ব্ল্যাক, আর এটার মধ্যে আরেকটা কালার আছে মাস্টার্ড। সো দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। অনেকেই বলেন যে ভাই ঘামটাম ছুটে যাবে কি, দেখেন ভাই সেলাই করা আছে, ঘামটাম ছুটার কোনো চান্সই নেই।
আচ্ছা,
আপনি বাইক রাইড করেন বা যে কোনো অকেশন ইউজ করেন, রাফ করতে পারবেন, খুব ভালো মানের জুতা। তো এই দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এটা দিচ্ছি আঠাইশশো টাকায়।
আঠাইশশো টাকায়,
আঠাইশশো টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু একদম অথেন্টিক লেদারের লেদারের প্রোডাক্ট, সোল কোয়ালিটিও খুবই ভালো এবং প্যাডিং টাং যথেষ্ট ভালো প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
অনেকেই বলেন যে ভাই একটু হাইনেক ছাড়া একটু লো নেকের বুট দিতে পারেন না, বুট চাই বাট হাইনেক চাই না।
আচ্ছা,
ওয়েল, তাদের জন্য আমাদের প্রোডাক্ট রয়েছে। দেখেন এটা চমৎকার একটা প্রোডাক্ট, সোলটা দেখছেন ভাই, খুবই ভালো কোয়ালিটির।
অনেক স্ট্রং,
এটা কিন্তু ফিতা আছে, আপনি সাইডে কিন্তু চেইনও আছে, আপনি যে কোনো ওয়েতে এটা করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন।
রাইট।
এটা কিন্তু ল্যান্ড রোভারের একটা প্রোডাক্ট। আপনারা জানেন ল্যান্ড রোভার পৃথিবীর একটা নাম করা ব্র্যান্ডের জুতা। তো ল্যান্ড রোভারের প্রোডাক্টটা আমরা আপনাকে দিতে পারবো। এটার মধ্যে দুটো কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক এবং মাস্টার্ড কালার, কফি কালার, দুটো কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আমরা তেইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ বুটের কালেকশনগুলো আছে, দেখেন অনেকগুলো বুটের।
ওয়াও ভাই, শীত প্রধান দেশে যারা যেতে চান তাদের জন্য কিন্তু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যে এই শীতে সাজেক যাবেন, পার্বত্য চট্টগ্রাম যাবেন বা হাইকিং করবেন, তাদের জন্য দেখেন গ্রিপ কোয়ালিটি অসাধারণ, দুটো কালার বা এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল হয়।
এবং
এটা কিন্তু আমাদের পাঁচ হাজার টাকা প্রাইসের মধ্যে। আমাদের কাছে চেলসি বুটগুলো রয়েছে। অনেকেই বলেন যে ভাই ক্যাজুয়াল আইটেমগুলো নাই, হ্যাঁ ভাই রয়েছে। আপনি হাসপাপিসের এই জুতাটা দেখেন, অরিজিনাল লেদারের।
আচ্ছা,
হ্যাঁ, এই হাসপাপিসের দেখেন একদম খোদাই করে লেখা রয়েছে, সাইডগুলো কিন্তু সেলাই করা আছে। হাসপাপিসের দুটো কালার আমরা দিব ভাই, দেখেন দুটো কালারই জোস। আর এগুলো কিন্তু অরিজিনাল লেদারের, আপনারা চাইলে লাইটার নিয়ে এসে ফায়ার টেস্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আমরা এই সুযোগও দিব আপনাকে। তো এগুলো আমরা দিচ্ছি আঠাইশশো পঞ্চাশ টাকায়।
আঠাশশো পঞ্চাশ,
আঠাইশশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন হাসপাপিসের এই জুতোগুলো। দেখেন এটা, এটাও দেখেন হাসপাপিসের জুতা, হ্যাঁ সোল কোয়ালিটি দেখেন, আঠাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটাও হাসপাপিসের আঠাইশশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই দুটো দেখেন রয়্যাল কোবরার মধ্যে আমরা এই দুটো কালার দিব। এগুলো কিন্তু অরিজিনাল লেদার, এগুলো আবার একদম লাইট ওয়েট, হালকা, যারা হালকা জুতা চান তারা এটা নিতে পারেন। এটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় জুতা নিতে পারবেন।
পঁচিশশো টাকায় চমৎকার একটা জুতা।
জি। এছাড়া যেমন এই জুতাগুলো দেখেন, অনেকে কিন্তু এই ক্যাজুয়াল জুতাগুলো পছন্দ করেন। আপনি এই জুতার একটা স্পেশালিটি দেখেন, এই দেখেন,
ওয়াও, একেবারে ভ্যান করা যায়।
মানে ব্যান্ডকে একদম রোল করে নিলেন, মানে কতটা সফট হলে এতটা রোল করা যায়, একদম রোল করে পকেটে নেওয়ার মতো কন্ডিশন করে ফেলা যায়। তো এর মধ্যে কিন্তু দুটো কালার আমরা দিব আপনাকে, ব্ল্যাক আর এই কালারটা দেখেন চকলেট কালার, দুটো কালার আছে। এটা আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকায়।
পনেরোশো পঞ্চাশ।
এই লেদারে আমাদের কিছু হিউজ আইটেম রয়েছে। অনেকে আছে মাইনাসের জুতা চান, ইউরোপের দেশে যান একদম বরফের মধ্যে পরার জন্য, আমাদের কিন্তু মাইনাসের জুতোগুলোও রয়েছে ভাই। এগুলো কিন্তু মাইনাস টেম্পারেচার পরার মতো জুতো, আপনারা চাইলে নিতে পারেন।
আচ্ছা,
আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের জুতোগুলো রয়েছে, যারা ওয়ান is to one গ্রেডের জুতোগুলো চান, এগুলো কিন্তু ওয়ান is to one গ্রেডের, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এগুলো সব ওয়ান is to one গ্রেডের। দেখাই একটা তফাৎ দেখাই বুঝতে পারবেন। যেমন এটা দেখেন সুপ্রিমের প্রোডাক্টটা দেখেন, সোল কোয়ালিটি দেখেন, এখন এটা হলো তিন হাজার দুইশো টাকা প্রাইস। অনেকেই বলে ভাই আরো কমের মধ্যেও পাওয়া যায়, হ্যাঁ ভাই পাওয়া যায়, যায় না কেন? এই যে দেখেন
ও দুইটাই সুপ্রিমের সেম ডিজাইন, দুই হাজার।
এটা দুই হাজার টাকা, এটা তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা
এখন আপনি তফাৎটা দেখেন, দুইটা সোল দেখেন, সোলের কালার দেখেন, প্যাডিং দেখেন, টাং দেখেন, ফিতা দেখেন, এটা দেখেন, পাঁচ ব্যাক করার সাথে সাথে এটা দেখেন, উঠতে চাইবে না। তো এরকমই কোয়ালিটি আছে ভাই, শুধু কালার দেখি আপনারা মূল নির্ণয় করেন না। অনেকে বলে দাম কম বেশি, আপনি কালার দেখে না ভাই, প্রোডাক্টের গুণগত মান দেখে কিনুন, বুঝতে পারবেন। এখানে আমরা যেগুলো দিচ্ছি এগুলো সেভেন এ গ্রেডের প্রোডাক্ট, এগুলো দুই হাজার টাকা করে দিচ্ছি এগুলো সব। আর এখানে যেগুলো আছে এগুলো ওয়ান is to one গ্রেডের, এগুলো আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকা করে। এগুলো প্রত্যেকটাই অথেন্টিক বক্স, পেপার, ফিতা সহ পাবেন।
আচ্ছা,
যারা রানিং শু ভালোবাসেন তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন আছে। তার মধ্যে নতুন এই প্রোডাক্টটা দেখাই, এটা আসছে, দেখেন না প্রোডাক্টটা একেবারে ডিফারেন্ট না?
ওয়াও, চমৎকার একটা প্রোডাক্ট আসছে। রাইট,
দেখেন এই যে ফিতাটা না, এখান দিয়ে আপনি অ্যাডজাস্ট করবেন, এই জায়গা দিয়ে অ্যাডজাস্ট করা যায়। দুইটা ডিজাইনই চমৎকার সুন্দর ভাই। সেদিন দেখলাম এমন একটা জুতা, ওই যে উপদেষ্টা আসিফ আছে না, ক্রীড়া উপদেষ্টা, তার পায়ে দেখলাম, হ্যাঁ হ্যাঁ এরকম জুতাটাই, সেম এই জুতাটাই।
হুম,
যাই হোক, এটা ভার্সাসির একটা কপি, কপি প্রোডাক্ট, ও তো হয়তো অরিজিনালটা পড়ছে। তো যাই হোক, এই জুতাটা দেখেন চমৎকার সুন্দর একটা প্রোডাক্ট, চল্লিশ থেকে চুয়াল্লিশে দিব মাত্র পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকায় নিতে পারবেন।
পঁচিশশো টাকা।
আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো জিটি কাট থ্রি, নাইকের জিটি কাট থ্রি, এগুলো দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। তিনটা কালার পাবেন, একটা দুইটা তিনটা। সবাই ভাবতেছেন কিরে ভাই সবই তো দামি দেখায়, একটু কম দামি হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। এই জুতোগুলো দেখেন
আজকে ধামাকা অফার,
ফিতা ছাড়া মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় ফিতা ছাড়া এই জুতোগুলো নিতে পারবেন।
এক হাজার
আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটাতে অফার দিচ্ছি গ্যাসার লোপের তেইশশো টাকা প্রাইস ছিল ভাই, এখন তেইশশো টাকার জুতোটা মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট
আরও একটা স্পেশাল অফার দিতেছি, এই প্রোডাক্টটা দেখেন ভাই, নিউ ব্যালেন্সের একটা একটা কনভার্স, নিউ ব্যালেন্সের হোয়াইট কালারের মধ্যে, যেহেতু সামনে জানুয়ারি মাস, অনেকে কিন্তু বাচ্চাদের জন্য সাদা জুতা চাইবেন, হ্যাঁ তো এটা কিন্তু আমরা thirty six thirty seven only, এটা বাচ্চারা অথবা মহিলারাও পরতে পারবেন, যাদের পায়ের size thirty six thirty seven তাদের জন্য এই জুতাটা আমাদের উপহার স্বরূপ রয়েছে, মানে যেটা দাম দিব ওইটা উপহার বলা যায়, এই জন্য বললাম উপহার দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
স্কুলের জন্য। আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায়।
ছয়শো টাকায় নিউ ব্যালেন্সের এই জুতাটা ভাই, মেড ইন ভিয়েতনাম।
আচ্ছা, আগে কত টাকা ছিল?
আপনি চিন্তা করা যায় ভাই, এগুলো আগে ছিল ষোলোশো টাকা, ষোলোশো টাকার জুতা মাত্র ছয়শো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনি দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন যে এত সস্তায় দিয়ে দিলাম ভাই।
রাইট,
শুধু থার্টি সিক্স থার্টি সেভেন, যাদের পা ছত্রিশ সাঁইত্রিশ তারা শুধু যোগাযোগ করবেন, মাত্র ছয়শো টাকায় নিউ ব্যালেন্সের এই সুন্দর জুতাটা আমরা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্সের মাত্র বারোশো টাকায় দিচ্ছি, বারোশো টাকায় দুই জোড়া জুতা আছে, যারা চান নিতে পারেন।
বারোশো টাকা,
এই জুতাটা দেখেন, এটা ডিউরের এক জোড়া জুতা আছে চুয়াল্লিশ সাইজ, যারা নিবেন পঁয়ত্রিশশো টাকার জুতা মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় ডিউরের এই প্রোডাক্টটা এক জোড়াই আছে ভাই, এই জন্য অফার দিচ্ছি।
পনেরোশো টাকায়।
রানিং শু লাগবে তো, ব্যাডমিন্টন খেলবেন না, ভলিবল ক্রিকেট খেলবেন না, তাদের জন্য এই জুতাটা দেখেন চমৎকার প্রোডাক্ট, একদম লাইট ওয়েট, খুবই গ্রিপি হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
অবশ্যই ভাই খেলতে হবে। কালারটাও সুন্দর। পনেরোশো পঞ্চাশ,
এখন এই সিরিয়ালটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই একটা ছয়টা, যেইটাই নেন মাত্র পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এগুলো দেখেন নাইকের চমৎকার না ওই প্রোডাক্টটা, খুবই ভালো কোয়ালিটির, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকায়।
রাইট ভাই, ষোলোশো পঞ্চাশ,
এই জুতোগুলো দেখেন, এইটা এটার মধ্যে একটা কালার আছে ভাই, দুটো কালার, এই একটা কালার এই একটা কালার, খুব সুন্দর ডিজাইন না ভাই। তেইশশো টাকার প্রোডাক্ট মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকায় দুইটা কালার যে ইচ্ছা নিতে পারেন সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা,
এই প্রোডাক্টটা দেখেন পঁচিশশো টাকার প্রোডাক্ট মাত্র পনেরোশো টাকায় ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই একটা কালার, এই একটা কালার, দুটো কালার আছে।
যাদের বাজেট একটু ভালো, যারা একটু বেস্ট গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির জুতা চান, তারা কিন্তু আমাদের এই জুতোগুলো নিতে পারেন। এটা দেখতে পারেন স্যালমন অ্যারোগ্লাড, এটা একটা ইতালিয়ান ব্র্যান্ড, সোল কোয়ালিটি খুবই ভালো মানের এবং এটার এনার্জি ফোমের মধ্যে প্যাডিংস। আর এটা অ্যাথলেটদের জুতা, আপনি দশ বিশ কিলোমিটার দৌড়াইতে পারবেন এই জুতা পরে, এতটা হাই গ্রেডের প্রোডাক্ট হবে। দুটো কালার আছে স্যালমন অ্যারোগ্লাডের, এটা আমরা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে দিচ্ছি, পাঁচ হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে এসএক্স এর জেল কায়ানো থার্টি, এটা পিওর জেলের অ্যাথলেটদের জুতা দৌড়ানোর জন্য এবং খুবই ভালো রাফ করতে পারবেন, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে নিউ ব্যালেন্সের জুতোগুলো রয়েছে আর সি থার্টিন হান্ড্রেড। আমাদের কাছে রয়েছে রিবুকের এই প্রোডাক্টটা দেখেন, খুবই হাই গ্রেডের প্রোডাক্ট নিউ রিবুক, এটা সাড়ে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে। কিউসি রয়েছে আমাদের কাছে, এটা সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের মধ্যে। অ্যাডিডাসের প্রোডাক্টগুলো রয়েছে সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে। আপনি এখানে যদি এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ভাই, সোল কোয়ালিটি দেখেন চমৎকার, দুটো কালার আছে ভাই, সাড়ে চার হাজার টাকা করে প্রাইস, খুবই ভালো ভাই।
মারাত্মক শীতের জন্যই প্রধানত হয়েছে।
আমাদের কাছে এটা দেখেন, এটা হলো নাইকের লেব্রন থার্টিন বাস্কেটবল শুজ, যারা খেলেন বা এই সম্বন্ধে জানেন, একদম অরিজিনাল গ্রেডের মতো হবে, একদম অরিজিনালের মতোই হবে। দুটো কালার, এই কালার এই জুতাগুলো আমরা দিচ্ছি পাঁচ হাজার সাতশো টাকা করে।
আচ্ছা,
এটা দেখেন নাইকের, এটা হইলো Nike Air Max Don, Air Max ডনের জুতা, সোল কোয়ালিটি দেখেন খুবই ভালো হবে, দুটো কালার। আমরা এটা দিচ্ছি সাড়ে চার হাজারে, সাড়ে চার হাজারে।
সাড়ে চার হাজার,
এটা দেখেন এসিজি মাউন্টেন ফ্লাই, দুটো কালার আছে, এটা দিচ্ছি ছয় হাজার টাকায়।
ছয় হাজার।
একদম মানে অথেন্টিক হবে, আপনি দেখলে বুঝতে পারবেন না যে অরিজিনাল না কপি, যদিও কপি আপনি বুঝতে পারবেন না এরকম। আমাদের কাছে কিন্তু জর্ডান ফোরের হিউজ কালেকশন আছে ভাই, এই দুটো ওয়ান is to one grade, এই চারটা আছে ওইএম গ্রেড, একদম রিয়েল ওইএম গ্রেডের। নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন, সাড়ে চার হাজার টাকা রেঞ্জের মধ্যে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো রয়েছে, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, এটা খুব ভালো একটা প্রোডাক্ট, জর্ডানের থার্টি সেভেন, তো এটাকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা আঠাইশশো টাকায় দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আশা করি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। আজ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত অনু আদায় করবেন এই অনুরোধ দেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সো বন্ধুরা, সেটা কিন্তু অনেকগুলো কালেকশন চলে আসছে, আপনার বাজেট অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ।